নমস্কার, আজকের এই অনুষ্ঠানে রূপা সম্পর্কিত কিছু তথ্য দিব যে এই রূপা ঘরে রাখলে কি কি বেনিফিটগুলো পাবেন তথা একটি বিশেষ যন্ত্রের কথা বলবো, সেটা যদি একবার বানিয়ে নিয়ে নিজের কাছে রাখতে পারেন তাহলে জীবনভর বলতে পারি অর্থের কমতি হবে না। শুধু তাই নয়, যে উপায়গুলো বলবো সেটা করলে কিন্তু রাহুদেবের দুষ্প্রভাব থেকেও অনেকখানি কিন্তু রেহাই পাবেন। দেখুন, রূপা মানে মা লক্ষ্মী। যে পরিবারে রূপা বেশি পরিমাণে থাকে সেই পরিবারে কিন্তু মা লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন এবং মা লক্ষ্মীর অতি প্রিয় বলতে পারি বস্তু হলো এই রূপা। যারা দেখবেন মারোয়ারি সমাজের মানুষজন রয়েছেন তাদের প্রত্যেকের ঘরেই আপনারা দেখবেন গেলে রূপোর জিনিস অবশ্যই দেখতে পাবেন এবং তারা যখন তাদের মেয়েদের বিবাহ দেয় বা ছেলেদের বিবাহ দেয় তখন বিবাহে আমন্ত্রিত প্রত্যেক মানুষজনকে এক টুকরো হলেও রূপার কোনো বস্তু দান করেন বা রূপোর কয়েন প্রদান করেন। দেখুন, আমাদের বৈদিক শাস্ত্রে রূপোকে সব থেকে বেশি পবিত্র ধাতু হিসাবে গণ্য করা হয় এবং এই রূপো ঘরে থাকলে ঘরের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় তথা যদি শরীরের মধ্যে রূপো ধারণ করা হয় তাহলে কিন্তু রাহু গ্রহ অত্যন্ত শান্ত অবস্থায় থাকে, অর্থাৎ রাহুর কুপ্রভাব থেকে আমরা কিন্তু রক্ষা পাই। দেখুন, রাহু যখন কোনো একটা নেগেটিভ এনার্জি আমাদের মধ্যে প্রদান করে তার ফলে কিন্তু জেনে রাখুন যে সাংসারিক জীবনে অশান্তি, অপচয় হওয়া, দাম্পত্য জীবনে কলহ, আপদ বিপদ, দুর্ঘটনা, এগুলো কিন্তু ঘটে যাওয়ার বলতে পারি একটা আশঙ্কা বিপুল পরিমাণে ক্রিয়েট হয়ে যায়। তবে এই রূপো ঘরে রাখলে রাহুর উৎপাতটা অনেক কমে যায়। তবে রূপো সর্বদাই চেষ্টা করবেন শুক্রবার দিন গৃহে ক্রয় করার এবং সেই দিনটা যেন পূর্ণিমা হতে পারে বা ধনতেরাসের দিন, অক্ষয় তৃতীয়ার দিন, বা এই যে পবিত্র তিথিগুলো রয়েছে এই পবিত্র তিথিগুলোতে যদি আপনারা রূপো ক্রয় করতে পারেন তাহলে এটি অত্যন্ত শুভ। সব থেকে ভালো হয় যদি পারেন ঠাকুরের কাজে ব্যবহৃত যে উপকরণগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা রূপোর তৈরি করতে পারেন, তাহলে কিন্তু গৃহের মধ্যে পজিটিভ এনার্জিটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, ইনহ্যান্স হয়ে যায়। দেখুন, এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন যে রূপা সোনা কবে কেনা উচিত। সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা চেষ্টা করবেন শুক্রবার দিন বা শনিবার দিনেও কিন্তু রূপো ক্রয় করা যায়। তবে হ্যাঁ, চেষ্টা করবেন পূর্ণিমা তিথি বা কোনো ভালো যে তিথিগুলো রয়েছে, শুভ তিথি, সেই তিথি অনুযায়ী যদি আপনারা রূপো বা সোনা ক্রয় করেন তাহলে এটি সব থেকে শুভ বলে শাস্ত্রে গণ্য করা হয়েছে।
যাই হোক, দেখুন, যাদের গৃহে লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি রয়েছে বা শুধু মা লক্ষ্মীর মূর্তি বা কোনো ছবি রয়েছে, সেখানে আপনারা একটা কাজ করতে পারেন, পদ্মবীজের মালা মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করতে পারেন, অর্থাৎ মা লক্ষ্মীকে পরিয়ে রাখতে পারেন। এর ফলেও কিন্তু বাড়ির মধ্যে পবিত্রতা অক্ষুণ্ণ থাকে এবং পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বলতে পারি বৃদ্ধি পেয়ে যায়। এছাড়াও এরপর আপনাদেরকে আমি একটি যন্ত্রের কথা বলবো। এই জিনিসটি যদি আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারেন, তাহলে জেনে রাখুন ম্যাজিকের মতন অর্থ আপনাদের জীবনে কিন্তু আসবেই। অর্থ কষ্টে কিন্তু চট করে আপনাদেরকে আর ভুগতে হবে না, কারণ যে কটা জিনিসের কথা বলবো এগুলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস এবং এগুলো কাছে থাকলে অর্থকে আকর্ষণ করতে সক্ষম হয়। যাই হোক, দেখুন, আপনারা খুব ইজিলি যে কোনো দশকর্মা ভাণ্ডারে পদ্ম বীজ পেয়ে যাবেন। সেক্ষেত্রে একটি সুন্দর নিখুঁত দেখে পদ্ম বীজ সংগ্রহ করবেন, একটি হলুদের গাঁট নেবেন, একটি রূপোর কয়েন, একটি লক্ষ্মী কড়ি, একটি নাভিশঙ্খ ও একটি হাকিক পাথর। দেখুন, এই হাকিক পাথর হচ্ছে মা লক্ষ্মীর অতি প্রিয় পাথর এবং অত্যন্ত ম্যাজিক্যালি পাথর। সৌভাগ্যকে ইনহ্যান্স করতে সাহায্য করাই এর প্রধান কাজ এবং অর্থ টাকা পয়সা আকর্ষণ করতে এই হাকিক পাথরের ব্যবহার কিন্তু আমরা করে থাকি। সুতরাং এই পাঁচটা জিনিস আপনারা সংগ্রহ করবেন এবং শুক্রবার দিন পূর্ণিমা তিথি থাকাকালীন স্নান করে ঠাকুর ঘরে বসে লাল কাপড়ে বা লাল শালুকানিতে এই সব কটা জিনিস ভরে পুটুলি করে নেবেন এবং সেটি মা লক্ষ্মী বা নারায়ণের চরণে রেখে দিবেন। এরপর আপনারা নিত্য পুজো অর্চনা করে আপনারা ওই পুটুলিটি পুরুষেরা প্যান্টের ডান পকেটে রাখবেন এবং মহিলারা যে ব্যাগ ইউজ করেন সেই ব্যাগে রাখবেন। তবে হ্যাঁ, এই জিনিসটি সঙ্গে থাকলে অন্তত চেষ্টা করবেন আমিষ আহার বর্জন করার, গ্রহণ করবেন না বা কোনো রূপ মানে নেশা জাতীয় দ্রব্য এগুলো কিন্তু গ্রহণ করবেন না। এছাড়াও এই উপায়টি আপনারা কিন্তু ধনতেরাসের দিন, একাদশীর দিন, পূর্ণিমার দিন, অক্ষয় তৃতীয়ার দিন, জন্মাষ্টমীর দিন, অষ্টমী তিথি চলাকালীন বা দুর্গাপূজা বা দীপাবলি তিথি চলাকালীন যে কোনো পবিত্র শুভ তিথিতে এই উপায়টি কিন্তু আপনারা করতে পারেন। ফলাফল সব থেকে বেশি আপনারা কিন্তু লাভ করতে পারেন। যে পাঁচটা জিনিসের কথা বললাম সেগুলো কিন্তু নিজের কাছে রাখার চেষ্টা করবেন লাল পুটুলি করে। এর ফলে অবশ্যই আর্থিক দিক থেকে উন্নতি হবে অবধারিত।
দেখবেন এই উপায়টির মাধ্যমে সর্বদা অর্থ রোজগারের পথগুলো কিন্তু প্রশস্ত থাকবে এবং অর্থ যেখান থেকেই হোক আপনাদের কিন্তু হাতে আসবেই। এছাড়াও এই কয়েকটা জিনিস পুটুলি করে নিজের কাছে রাখলে মা লক্ষ্মী এতে অত্যন্ত আকর্ষিত হয় এবং সেই পরিবারে, সেই সংসারে মা লক্ষ্মী থাকতে পছন্দ করেন। এছাড়াও বাড়ির যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু কখনোই নিজের গলা ফাঁকা কিন্তু রাখবেন না। কোনো রূপোর চেন বা মঙ্গলসূত্র বা কোনো সোনার চেন বা যার যেটা সামর্থ্য রয়েছে সে সেরকম কিছু একটা কিন্তু গলায় অবশ্যই পরে রাখবেন। কখনোই কিন্তু শাস্ত্র বলছে মহিলাদের ফাঁকা গলা রাখাটা কিন্তু খুব একটা উচিত নয়। দেখুন, এক্ষেত্রে একটা লাল কার সেটাও কিন্তু আপনারা পরে থাকতে পারেন বা নিজেরাও পদ্মবীজের মালা পরে থাকতে পারেন। এর ফলেও কিন্তু পজিটিভ এনার্জিটা গ্রো হয়। দেখুন, বাড়ির মহিলারাই কিন্তু হলেন মা লক্ষ্মীর স্বল্পা, আর সেই কারণেই মহিলাদেরকে কখনোই গলা ফাঁকা রাখতে নেই, কারণ এতে মা লক্ষ্মীও কিন্তু রুষ্ট হন। যাই হোক, বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। আজকের এই অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না, খুবই সংক্ষেপে মূল বিষয়গুলো বলার চেষ্টা করেছি। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই আমাকে comment সেকশনে comment করে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। এবং অনুষ্ঠানগুলো দেখে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আত্মীয় পরিজনদের সাথে অনুষ্ঠানটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।